এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীকে স্বাগতম। আজকে এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কথা বলবো। দীর্ঘ দশ থেকে বারো বছরের পড়ার অভিজ্ঞ পড়ানোর অভিজ্ঞতা এবং অনেকগুলো স্টুডেন্টস এর ব্যাচ থাকার কারণে দুই হাজার পঁচিশ সালের এসএসসি ব্যাচকে কেন্দ্র করে আমার কিছু টিপস এবং ট্রিক্স দেওয়ার চেষ্টা করব। যেহেতু পরীক্ষা তোমাদের টেস্ট পরীক্ষা আগামী মাসেই একটা হওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই আগামী মাসেই হবে যদি সব কিছু ঠিক থাকে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার টেস্ট পরীক্ষা আমরা আশা করতে পারি আগামী মাসের মানে অক্টোবরের বিশ তারিখ বা আঠারো তারিখের দিকে শুরু হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে শুধু আমরা টেস্ট পরীক্ষার কথা চিন্তা করলে হবে না, আমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আমি যদি ফাইনালি বলতে চাই তোমাদের, সেটা হচ্ছে আমাদের সময় আছে কারেক্ট চার মাস। কীভাবে চার মাস? সেটা হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এবং হচ্ছে জানুয়ারি। এই চার মাস আমাদের হাতে সময় আছে এবং ফেব্রুয়ারির মাসেই কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা হওয়ার একটা যে প্রিডিকশন সেটা করা যায়। তো এর পিছানোর কোনো সুযোগ নেই, যদিও পিছাই তাহলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু পিছানোর কোনো সুযোগ নেই। তোমাদের অবশ্যই টার্গেট করে রাখতে ফেব্রুয়ারিকে টার্গেট করে কিন্তু পড়াশোনাটা করতে হবে। তো সংক্ষেপে যদি আমি যদি তোমাদের একটু সাজেশন দিতে চাই, সেটা হচ্ছে যেহেতু তোমাদের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা যেহেতু ফেব্রুয়ারি হওয়ার একটা সম্ভাবনা, ফেব্রুয়ারি এক তারিখ থেকে, সেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা অক্টোবরের বিশ তারিখ থেকে। এখন তোমাদের পরিকল্পনা পড়াশোনার কীরকম হওয়া উচিত সেটা হচ্ছে আমি একটু সংক্ষেপে বলি। তোমাদের অবশ্যই এখন গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। তোমরা ক্লাস নাইন এবং ক্লাস টেন প্রায় শেষের পথে, শেষ করে দিয়েছো, কিন্তু যে সময়টুকু আছে সেটুকু অবশ্যই তোমাদের একটা টার্গেট নিয়ে পড়াশোনা করা উচিত। টার্গেটটা কীরকম যদি বলি, প্রত্যেক স্টুডেন্টের যারা পরীক্ষার্থী আছো, এসএসসি পরীক্ষার্থী আছো, প্রত্যেক স্টুডেন্টের অবশ্যই অবশ্যই তোমাদের টার্গেটে থাকতে হবে যে তোমরা যে বোর্ড স্ট্যান্ড করবা কিংবা বোর্ড স্ট্যান্ড করবা কিংবা বোর্ডের টপার হবা কিংবা গোল্ডেন এ প্লাস পাবা, এই এই কয়েকটা টার্গেট নিয়ে কিন্তু তোমাদের পড়াশোনা করা উচিত। যে কোনো লেভেলের স্টুডেন্টই পারে এই চার মাসে ভালো কিছু করার, যদি কৌশলী পড়তে পারে। এখন কৌশলটা কি আজকে সেটা নিয়ে আলোচনা করবো। তাহলে ফার্স্ট স্টেপ আমি কিছু টার্মস দিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ফার্স্ট স্টেপ তোমাদের অবশ্যই টার্গেট রাখতে হবে যে তোমরা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা দিয়ে অবশ্যই বোর্ড স্ট্যান্ড করতে যাচ্ছ, অর্থাৎ তোমাদের টার্গেট হচ্ছে তেরোশো নাম্বারের মধ্যে বারোশো পঞ্চাশ মার্কস প্লাস। বারোশো পঞ্চাশ মার্কস প্লাস যে নাম্বার কেউ আগে পায় নাই তা কিন্তু নয়, বারোশো পঞ্চাশ মার্কসের যে বেশি নাম্বার গত বছর পেয়েছে, এর আগেও বুড়ি বুড়ি নাম্বার পাওয়ার একটা উদাহরণ আছে। গত বেচে কিন্তু গত বছর দুই হাজার চব্বিশ সালের পরীক্ষায় এসএসসি পরীক্ষায় কিন্তু বারোশো আশি বা আটাত্তর নাম্বার পাওয়ার মনে হয় একটা রেকর্ড আছে। তো তোমরা যদি চাও তোমরা পেতে পারো বারোশো পঞ্চাশ মার্কস অবশ্যই টার্গেট রাখবে, বারোশো পঞ্চাশের উপরে তোমাদের অবশ্যই টার্গেট রাখা উচিত। বারোশো সত্তর, বারোশো আশি, হ্যাঁ এরকম অবশ্যই পাওয়ার একটা টার্গেট রাখতে হবে।
একটা বিষয় গেল। আরেকটা বিষয় হচ্ছে গোল্ডেন এ প্লাস অবশ্যই টার্গেট রাখতে হবে। যদি কোনো কারণে গোল্ডেন এ প্লাস মিসও হয়ে যায়, যাতে এ প্লাস মিস না হয়, সেটা মাইন্ডসেটে রাখতে হবে। একটা বিষয় গেল। এরপরে বিষয় হচ্ছে তোমরা কীভাবে পড়বা। সবাই যেটা ভুল করো, শুধু মেন বই পড়তে থাকো। অবশ্যই মেন বই পড়া ভালো, অনেকে আমার বিরোধিতা করবে, কারণ মেন বইটা আসলেই পড়া দরকার। মেন বই আমি নিজেও পড়েছি, অন্যরা পড়েছে, অবশ্যই মেন বই পড়া দরকার। তবে শুধু মেন বই পড়াটা অনেকটা টাইম কনজিউমিং, তো আমাদের একটু কৌশলী পড়াশোনা করতে হবে। শুধু স্ট্রাগল করে যে ভালো কিছু করা যায় তা কিন্তু নয়। আমরা জানি যদি পরিশ্রম করে যদি সব কিছু হতো, সেক্ষেত্রে গাধা হতো বনের রাজা। গাধা কিন্তু বনের রাজা নয়, বনের রাজা কিন্তু সিংহ। তা আমাদের একটু কৌশলে পড়াশোনা করতে হবে। কৌশলটিকে আমি একটু যদি বলি, আঠারো থেকে চব্বিশ সালে আমাদের আগে প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে। অর্থাৎ দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সালে যে পরীক্ষায় মানে এসএসসি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সেগুলো একটা নোট ডাউন করতে হবে খাতার মধ্যে অথবা বইয়ের মধ্যে। তোমরা দেখতে পারো যে কোন সালে কোন প্রশ্নগুলো আসছে। সেজন্য তোমরা সাপ্লিমেন্ট বইটা কিনতে পারো। সাপ্লিমেন্ট এখন সাপ্লিমেন্ট অ্যাভেলেবেল হয়েছে, পাঞ্জেরি অথবা লেক্সাস সিরিজের যে কোনো এক সেট সাপ্লিমেন্ট তোমরা নিয়ে নিবে। সেখানে চব্বিশ সালের পরীক্ষার প্রশ্ন সহ অ্যাড আছে। তো চব্বিশ সালের প্রশ্ন আমরা সাপ্লিমেন্টে পাচ্ছি। সাপ্লিমেন্ট নিলে কিন্তু পরে টেস্ট পেপার নিতে হবে না, অনেকে আবার পরে টেস্ট পেপার নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করে। Supplement enough, more than enough. আর হচ্ছে মেন বই। তো সাপ্লিমেন্ট নিবা তোমরা, সাপ্লিমেন্ট দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার জন্য সাপ্লিমেন্টগুলো নিবা, পরে আর টেস্ট পেপার কেনার দরকার নেই, এগুলোই পড়তে থাকবা এই চার মাস। এবং অনেকে আবার দেখি সাপ্লিমেন্ট কেনার পরে টেস্ট পেপার কিনে, দরকার নেই, এগুলো এত কিছু করার দরকার নেই, শুধু সাপ্লিমেন্ট কিনবা। এরপরে তোমাদের মেন বইগুলো পাশে রাখবা, অর্থাৎ প্রতি যে কোনো একটা, হয় পাঞ্জেরি হয় লেকচার, যে কোনো একটা সাপ্লিমেন্টের পাশাপাশি তোমাদের মেন বইগুলো রাখতে হবে। সাপ্লিমেন্ট এবং মেন বই দুইটাকে কম্বাইন করে পড়াশোনা করতে হবে। কীভাবে? দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সালের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো ক্ল্যারিফাই করে, আইডেন্টিফাই করে তোমাদের মেন বই থেকে পড়াশোনা করতে হবে। অর্থাৎ মেন বই থেকে পড়াশোনা করবা, দুই হাজার আঠারো থেকে চব্বিশ সালে যে প্রশ্নগুলো আসছে সেগুলোকে বুঝে শুনে, অর্থাৎ দুই হাজার আঠারো সাল আঠারো থেকে চব্বিশ সালে ম্যাথে কোন অধ্যায়গুলো আসছে, কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসছে, ইংলিশে কোন বিষয়গুলো বেশি আসছে এবং হচ্ছে অন্যান্য বিষয়গুলোতে কোন অধ্যায় থেকে প্রশ্ন বেশি আসছে, এমসিকিউ বেশি আসছে, সিকিউ বেশি আসছে, কোন অধ্যায় থেকে একদম প্রশ্ন আসতেছে না বা কম আসতেছে, এই বিষয়গুলোকে আইডেন্টিফাই করে মেন বইগুলো পড়তে থাকবা। শুধু মেন বই পড়লে হবে না, মেন বই যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন বেশি আসতেছে সেগুলো দাগিয়ে দাগিয়ে গুছিয়ে গুছিয়ে পড়তে হবে, যাতে পরীক্ষার আগে রিভাইজ দিতে সময় কম লাগে। মনে করো তুমি একটা বিষয় যদি তুমি পড়ো মেন বই থেকে, সেটা তুমি এমনি রিডিং পড়ে গেলা, দাগাইলা না, তাহলে পরীক্ষার আগে কিন্তু তোমাকে এই জিনিসটা আবার পড়তে হবে। তাই তুমি যেই তুমি মেন প্রথমে বোর্ড কোয়েশ্চেন যদি আঠারো থেকে চব্বিশ সালের যদি বোর্ড কোয়েশ্চেন পড়ার পাশাপাশি তোমাকে মেন বইগুলো পড়তে হবে, যে অধ্যায়গুলো থেকে বেশি আসে সেগুলো বেশি পড়তে হবে এবং যে অধ্যায়গুলো থেকে কম আসে সেগুলো একটু মিনিমাম নলেজ নিতে হবে, যাতে তুমি এমসিকিউ আনসার করতে পারো। এবং তাহলে আমরা বুঝতে পারলাম একটা বিষয় গেলো আঠারো থেকে চব্বিশ সাল ভালো করে পড়া, কারণ ওগুলো পড়লে তুমি বুঝতে পারবে কী ধরনের প্রশ্ন আসতেছে। আর দুই নম্বর বিষয় হচ্ছে মেন বই পড়া, মেন বই যে অধ্যায়গুলো থেকে বেশি প্রশ্ন আসতেছে এটা বুঝে শুনে বোর্ড কোয়েশ্চেন থেকে বুঝে শুনে পড়া, দুই নম্বর গেলো। আর তিন নম্বর বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে অবশ্যই এক্সাম দেওয়া। অনেকে যে ভুলটা করে পরীক্ষায় হুট করে পরীক্ষা দিলে আসলে আমাদের নার্ভাসনেস কাজ করে, বিভিন্ন বিষয় থাকে, টাইম ম্যানেজমেন্ট ঠিক হয় না, পরীক্ষায় কনফিউশন সৃষ্টি হয়। তাই আমাদের পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে হবে। অর্থাৎ আমি যখন বোর্ড কোয়েশ্চেন আঠারো থেকে চব্বিশ শেষ করবো, সঙ্গে মেন বই পড়বো, তখন পাশাপাশি আমাকে যে অধ্যায়গুলো পড়বো বা যে টপিকগুলো আমরা পড়বো সেই টপিকগুলো বা মেন বই থেকে আমাদের অবশ্যই পরীক্ষা দিতে হবে। মানে বিভিন্ন পরীক্ষা হয় বিভিন্ন কোচিং সেন্টারে কিংবা নিজে বাসায় বসে পরীক্ষা দিতে পারো। পরীক্ষা দিয়ে আবার নিজেই যাচাই করতে পারো সেই খাতাগুলো যে তোমার কোন জায়গায় ভুল হচ্ছে, কোন জায়গায় ভুল হচ্ছে না, বা কোথায় তুমি কোন টপিকগুলো বেশি পারো, কোন টপিকগুলো কম পারো, সেটা বুঝেই যেগুলো তোমার দুর্বল পয়েন্ট আছে বা দুর্বল টপিক আছে সেগুলো তোমাকে আরও একটু বেশি অ্যানালাইসিস করে পড়াশোনা করতে হবে। তাহলে আমরা গেলাম তিনটা বিষয় বুঝলাম। একটা বিষয় হচ্ছে বোর্ড আঠারো থেকে চব্বিশ বোর্ড কোয়েশ্চেন পড়া, এবং দুই নম্বর হচ্ছে মেইন বইকে বুঝে শুনে পড়া, তিন নম্বর বিষয় হচ্ছে পরীক্ষা দেওয়া এবং পরীক্ষা দিয়ে পরীক্ষা নিজের খাতা নিজে কাটা এবং খাতা কাটার পরে তোমার কনফিউশনগুলো ক্লিয়ার করা, কোথায় কোন জায়গায় কতটুকু ভুল হচ্ছে, সময় কোথায় বেশি লাগতেছে, সময় কোথায় কম লাগতেছে, এই বিষয়গুলো এখন থেকে আইডেন্টিফাই করা। এবং সর্বশেষ বিষয় হচ্ছে চার নম্বর বিষয়টা হচ্ছে রিভাইস দেওয়া। মানে রিভাইসের কোনো বিকল্প নেই, এক জিনিস বারবার রিভাইস দেওয়া। অনেকে বলে আমি তো পড়ে ফেলছি, অনেক আগে পড়ে ফেলছি, আর পড়ার দরকার নেই, সেরকম বিষয় না। পরীক্ষা যতদিন পর্যন্ত না হয় ততদিন পর্যন্ত তোমার এই টপিকগুলো, এই বিষয়গুলো রিভাইজ দিতে হবে। রিভাইজ পরীক্ষা, রিভাইজ পরীক্ষা এবং নিজেকে যাচাই করা, পরীক্ষা দেওয়া এবং রিভাইজ দেওয়া, এগুলো করার মধ্য দিয়ে তুমি বিগত আগামী যদি চার মাস ভালোভাবে চেষ্টা করো এবং যেভাবে বললাম আঠারো থেকে চব্বিশ বোর্ড, মেইন বই, পরীক্ষা দেওয়া এবং রিভাইজ দেওয়া, এই চারটি স্টেপের মধ্য দিয়ে কিন্তু আমি আবার বলতেছি, এই চারটি স্টেপের মধ্যে দিয়ে কিন্তু তুমি বোর্ডের টপার হতে পারো। অর্থাৎ বারোশো পঞ্চাশ মার্কস প্লাস তেরোশো নম্বরের মধ্যে বারোশো সত্তর আশি নাম্বার তুমি ইজিলি পেতে পারো এই কয়েকটা টপিক ফলো করে, এই কয়েকটা সাজেশন ফলো করে। ধন্যবাদ সবাইকে।